নমস্কার বন্ধুরা, মা মেয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আম তেল। তার জন্য এখানে আমি 4টে আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমের গাগুলো একটা ডাস্টার দিয়ে মুছে নিচ্ছি। দেখুন, এভাবে আমি আমগুলো কেটে নেব। আমের কিন্তু খোসা ছাড়াবো না। আমটা আমি এভাবে কেটে নেব ডুমো ডুমো করে। আপনারা চাইলে লম্বাও রাখতে পারেন। এইভাবেই আমি কিন্তু সব আমগুলো কেটে নেব। দেখুন, আমার আমগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। দেখুন, আমার খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এখন আমি আমটা পুরো একদিন রোদে রেখে দেব। রোদ দেওয়ার পর আমের চেহারাটা ঠিক এরকম দেখতে হয়েছে। আমি এখন একটা মশলা রেডি করে নেব। 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ কালো সর্ষে, 1 চামচ মেথি, 1 চামচ গোটা জিরে ও 12-13টার মতো গোলমরিচ। এই সব কিছু আমি কাঠখোলায় ভেজে নেব। আমার কিন্তু মশলাটা খুব সুন্দর ভাজা হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এটি ঠান্ডা হলে আমি পেস্ট করে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি কিন্তু বেশি গরম করব না। এই যে তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি 1 চামচ কালো জিরে ও 4টের মতো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কালারের জন্য আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। দেখুন, তেলটা আমার কিন্তু খুব সুন্দর গরম হয়েছে। এখন আমি শুকানো আমগুলো তেলেতে দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি চিনি পেস্ট করে রেখেছিলাম। আমি এখন 2 চামচের মতো চিনির পেস্টটাও দিয়ে দিচ্ছি। তারপর এখন ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, সেই ভাজা মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা আপনারা বুঝে দেবেন, কারণ যেহেতু মাখানোর সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাই এখন একটু নুন দিলাম। বেশি নুন দিলে খুব নুন হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ভিনিগার।
ভিনেগারটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি রেখে দেব, ঠান্ডা হবে, তারপর আমি বয়মে ভরবো। এই যে আমার কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটি কাচের বয়মে আম তেলটা ভরে নিচ্ছি। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হবে। এরকমভাবে যদি আপনারা আম তেল বানান তাহলে রোদে দেওয়ার কিন্তু ঝামেলা থাকবে না। আপনারা বাড়িতে এভাবে অবশ্যই একবার বানাবেন।